মালয়েশিয়ায় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও পোস্টাল ভোটে প্রবাসীদের উদ্বুদ্ধকরণে আলোচনা সভা ও মহান বিজয় দিবস পালন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠন। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, কুয়ালালামপুরে ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খানের সভাপতিত্বে ও মোহাম্মদ মোশাররফ হোসেন ও মির্জা সালাউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Mahbub Alam Shah, Talha Mahmud, doctor S M Rahman Tanu, Waliullah Zahid, Kazi Salauddin সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা শুরুতেই মহান মুক্তিযুদ্ধ ও 2024 সালের জুলাই ও আগস্ট গণ অভ্যুত্থানের বীর শহীদদের রুহের মাগফিরাত কামনা ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।